নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আবার চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আমি আজ সকাল সকাল সব কিছু কাজ সেরে স্নান টান সেরে ঠাকুরের বাসন দিতে চলে এলাম। আজ আমার জায়ের ছেলের জন্মদিন, তাই এক জায়গাতেই রান্না বান্না হবে। এখানে আমি ঠাকুরের ফুল তুলতে এসেছি। অল্প কিছু ফুল হয়েছে গাছটায়, সেগুলোই তুলে নিয়ে যাচ্ছি। এখানে আমি গ্যাসেতে মাংস হবে, তাই মাংসের আলুগুলো ভেজে নিচ্ছি যাতে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর একদিকে আমি পায়েস বসিয়েছি, পায়েসের দুধ চাল হাঁড়িতে দিয়ে দিয়েছি, ওদিকে পায়েস ফুটছে। এখানে পেঁয়াজ কাটা আছে। স্নান সেরে এখানে ঠাকুর মন্দিরে প্রণাম করতে এসেছে। এখানে কেক কাটা হচ্ছে, ওর মা আমি সবাই দাঁড়িয়ে আছি। ওখানে ওর বোনও দাঁড়িয়ে সবাইকে কেক খাইয়ে দিচ্ছে। এখানে দুষ্টুর খুব প্রচুর খিদে পেয়ে গেছে, তাই ওকে খেতে বসিয়ে দিয়েছি। ওখানে ফোন দেখে, ফোনে কার্টুন দেখে দেখে খাচ্ছে। ও সবার আগেই খেতে বসে গেছে। এদিকে আমার যা Somnathকে পায়েস খাইয়ে দিচ্ছে। মায়ের হাতে প্রথম পায়েসটা খেয়ে নিয়ে তারপর ভাত খাবে। আমিও পাশে বসে আছি। তারপর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সেগুলো আর তোলা হয়নি। এখানে বিকালে দুষ্টুকে গান চালিয়ে দিয়েছে, আর দুষ্টু এখানে ডান্স করছে। ও ডান্স করেই যাচ্ছে, থামছেই না। আমি পাশেই বসে বসে আছি, সেলাই করবো বলে মাপ নিচ্ছিলাম। ভাবলাম একটু বিকালের দিকে রাস্তায় বেরোই, রাস্তার দিকে একটু ঘুরতে বেরোলাম।
আজকে দেখো
রোজের বেরোনো হয় না, আজকে কাজ আছে, তবু একটু বেরোলাম। বেশ ভালোই লাগে বিকেলের দিকে বাইরে বেরোতে। বাইরের দিকটা খুব ভালো লাগে।
ফাঁকা জায়গা পুরো একদম দিয়ে
আকাশটা দেখুন কত সুন্দর, চারিদিকে সবুজে ভরা মাঠ। গ্রামের পরিবেশটা বিকেলের দিকটা খুব সুন্দরই দেখতে লাগে।
রাস্তা জমি থেকে মাঝখানে
আজ এইটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ব্লগে।
গাঁদা ফুল আছে এদিকে।
গাড়ি।